নির্বাচনী প্রচারে নেমে মানুষকে বিভ্রান্ত করছে শাসক দলের নেতৃত্ব। নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে যেভাবে ব্যক্তি আক্রমণের মধ্য দিয়ে ভাষা প্রয়োগ করা হচ্ছে তা কোনো অবস্থাতে কাম্য নয়। প্রচারে মানুষের কোনো বক্তব্য নেই, তাই নির্বাচনী প্রচারের বক্তব্যে সংযত হওয়া উচিত। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করে শাসক নেতৃত্বদের প্রতি এই আহ্বান রাখেন india জোটের রাজ্যের যুগ্ম আহ্বায়ক।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে চলছে এখন রাজনৈতিক দলগুলি জোরদার প্রচার কর্মসূচি। নির্বাচনী প্রচারের পাশাপাশি শুরু হয়ে গেছে এখন রাজনৈতিক দুই শিবিরের নেতৃত্বদের মধ্যে তরজার লড়াই। ভোটের প্রচারে নেমে যেভাবে নেতৃত্ব একে অপরের বিরুদ্ধে ব্যক্তি আক্রমণ নিয়ে সোচ্চার হয়ে উঠছেন, তা নিয়ে এবার সরব হলেন india জোটের রাজ্য নেতৃত্ব। তাদের অভিযোগ, প্রচারে নেমে মানুষকে বিভ্রান্ত করছে শাসক দলের পশ্চিম আসনের প্রার্থী থেকে শুরু করে নেতৃত্ব। প্রচারে নেমে যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে তা থেকে বোঝা যায় তারা যদি জিতে তাহলে সংসদে কি করবে, মানুষের জন্য নেই কোনো প্রতিশ্রুতি। বুধবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করেন india জোটের রাজ্যের যুগ্ম আহ্বায়ক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ও কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সাংবাদিক সম্মেলনে এদিন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, প্রচারে নেমে যেভাবে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে তা কখনো কাম্য নয়। প্রচারের বক্তব্যে সংযত হওয়া উচিত। নেতৃত্বদের বক্তব্য থেকে উজ্জীবিত হয় কর্মীরা, তাই এমন বক্তব্য রাখা উচিত নয় যাতে নির্বাচনী পরিবেশ পরিস্থিতি অবনতি হয়। তিনি এদিন আরও বলেন, কংগ্রেস ও সিপিআইএম নীতিগতভাবে পৃথক অবস্থানে থাকলেও জাতীয় স্বার্থে বরাবরই এক। দেশের স্বাধীনতা আন্দোলনে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে কংগ্রেস সিপিআইএম। সর্বসম্মতিভাবে রচিত হয়েছে সংবিধান, আর এই সংবিধানও এখন আক্রান্ত। তাই সংবিধানকে রক্ষা করতে ঐক্যবদ্ধভাবে লড়াই।
সেই কর্মসূচি কি? আমাদের মতো করে আরো উত্তমভাবে, আরো স্বয়ংসম্পূর্ণভাবে কিভাবে দেশ এবং জাতির সেবা করা যায় তার প্রতিযোগিতা, সেখানেই পার্থক্য। কিন্তু জাতীয় প্রশ্নে কংগ্রেসের সাথে বামপন্থীদের কখনো সেরকম তার মৌলিক প্রশ্নে বিরোধ ছিল না। স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধভাবে বামপন্থীরা ডানপন্থীরা লড়াই করেছে, সর্বসম্মতভাবে সংবিধান রচনা করেছে এবং সেই সংবিধানের কাঠামো হবে ধর্মনিরপেক্ষ, যুক্তরাষ্ট্রীয় এবং সর্বোচ্চ গণতান্ত্রিক, তার পরিসর সেখানে থাকবে। বরাবরই বামপন্থী এবং কংগ্রেসীরা এটাকে আমরা আপহোল্ড করেছি এবং আমরা করব। তো আজকে সেই সংবিধান আজকে আক্রান্ত, সেই সংবিধানকে পাল্টে ফেলার জন্য ইতিমধ্যেই না পাল্টালেও সংবিধানকে বাইপাস করে গত 10 বছরে অনেক কিছু করেছে, যেমন সেই ইলেকট্রাল বন্ড, সমস্ত সাংবিধানিক সংস্থাকে কক্ষিগত।
সাংবাদিক সম্মেলনে এদিন india জোটের অপর যুগ্ম আহ্বায়ক কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন প্রদ্যুৎ কিশোরের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, প্রদ্যুৎ কিশোর মহারাজা নন, তিনি হলেন মহাজন। তিনি রাজ্যের জনজাতিদের সবকিছু বিক্রি করে দিয়েছেন। রাজ্যের পূর্ব পশ্চিম ত্রিপুরা আসনে মানুষ পরিবর্তন চাইছে, তাই মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে শান্তিপূর্ণভাবে প্রয়োগ করতে পারে তার ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে। রাজ্যের নির্বাচনে একটা ঐতিহ্য রয়েছে। এদিন তিনি অভিযোগ করেন, শাসকেরা প্রচারে নেমে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষ সবই বোঝে। বক্তব্যে যে ধরনের ভাষা প্রয়োগ তা থেকে বোঝা যায় তারা যদি জিতে তাহলে সংসদে গিয়ে কি করবে।
হেট্রেড তৈরি করছে, মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করছে। আসল মুদ্রার উপর, আসল ইস্যুর উপর কোনো তাদের কথাবার্তা নেই। মানুষ সবই বোঝে। আজকে ইলেকশন কমিশন, যারা এখানকার প্রতিনিধি রয়েছেন, যারা চোখ কান, সিও থেকে আরো থেকে শুরু করে সকলের কাছে আমরা কমপ্লেন করেছি, এ কি ধরনের ভাষা, এ কি ধরনের ল্যাঙ্গুয়েজ, এ কি ধরনের বক্তব্য, যে উঝা দিয়ে আশিসবাবু নলছড়ে গেলে বিল্লাল মিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে, উঝা ভূমিকা ঝাড়ু দিয়ে পেটানো আশিসবাবুকে। মানে তাদের মাইন্ডসেটটা চিন্তা করে দেখুন কত পারভার্টেড এদের mentality. With the development of science আমার চিন্তা ভাবনা সাইন্টিফিক হবে। আমরা এদেরকে মিডিয়েভেল যুগে আমরা নিয়ে যাচ্ছি আমাদের দেশটাকে। তাই করোনার সময় তাই তো তাদের চিন্তাধারা তো এই, করোনার সময় শুনতে পেরেছি গোমূত্র পান করুন, করোনা হয়ে যাবে, কি বলে গোবর লাগান সারা শরীরে, করোনা অ্যাটাক করবে না। সবচেয়ে বড় অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিক হচ্ছে গোবর, গোমূত্র পান করুন। তো ওই যে মিডিয়েভেল যুগের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ এখন ঘটে চলছে।
Bureau report, search India TNN.